পায়রা বাজি আছে ভালো, কড়া বাজি।
হুম
বেলের সেট আছে, লালের সেট, শিয়া আছে, গোলাপ পায়রা থেকে শুরু করে সব রকম পায়রা পাওয়া যায়।
হ্যাঁ হুম হুম এখানে রয়েছে টিয়া পাখি।
এটা 400 টাকা।
আমার জগৎ ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের আমি এসেছি একটি পায়রার মার্কেটে। মার্কেটটা কোথায়, কখন কখন খোলা থাকে, কিভাবে আসবেন, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই হলো পায়রার মার্কেট, আর এই দিকটাতে হচ্ছে মূল হাট বসেছে, মানে বিভিন্ন ধরনের সবজি থেকে আরম্ভ করে জামা কাপড় সমস্ত কিছু বসেছে। আর এই হচ্ছে পায়রার মার্কেট। এখানে দেখুন, এখানেও পায়রা রয়েছে। অনেকটা বেলা হয়ে গেছে, যার জন্য ভিড়টা অনেকটাই কমে গেছে। তো এই জায়গাটাতে দেখি অনেকগুলো পায়রা রয়েছে, এখানে প্রচুর পায়রা রয়েছে। দেখি দাদা, এখানে প্রচুর পায়রা রয়েছে এবং কথা বলবো আমার সাথে। এপারেও প্রচুর পায়রা রয়েছে।
কালদমা আছে, সাদা আছে।
দাদা, কি কি পায়রা আছে?
অনেক রকমের পিস আছে এখানে। বেলের সেট আছে, লালের সেট, তোমার ওই শিয়া আছে, অনেক রকমের গোলাপ পায়রা থেকে শুরু করে সব রকম পায়রা পাওয়া যায়।
হ্যাঁ হুম হুম
আর পায়রা হিসেবে রেট
হুম
কালদমা 1500 টাকা জোড়া হবে।
হুম
আর এমনি দেশি পায়রা আছে 400 টাকা জোড়া।
হুম
লাল মুখো আছে 800 টাকা জোড়া।
হুম
যারা ম্যাড্রাজ আছে, এখানে দেশি ম্যাড্রাজ আছে 500 টাকা জোড়া হবে।
এটা আছে কালপোড়া,
কি
দেখেন চোখের কোয়ালিটি।
কি দাম হবে এটা?
এটার দাম তোমার ওই 700-800 টাকা দাম আছে।
আচ্ছা, ওইটা?
আর এটা হচ্ছে মুগ লাল নড় আছে।
হুম হুম কি দাম আছে?
এর দাম আছে ওই 500 টাকা মতো।
500 টাকার মতো দাম আছে,
পায়রা কোয়ালিটি হিসেবে। আমার এই পায়রা, আমার অনেক পায়রা আছে, এর থেকে বেশি দাম আছে।
বুঝছো? তো এই দাদা এখানে পায়রা নিয়ে বসেছে, প্রচুর পায়রা রয়েছে। তো দাদার সাথে একটু কথা বলবো, কি কি পায়রা এনার কাছে রয়েছে জানার জন্য কথা বলবো। অনেক ধরনের পায়রা রয়েছে।
দাদা কি কি পায়রা আছে আর কি রেট আছে এই মুহূর্তে?
গিরিবাজ আছে, কালদুমা আছে, লালদুমা আছে, লীলদুমা আছে, বিভিন্ন আইটেমের পায়রা যা অর্ডার দেবে পাবে।
হুম। আচ্ছা, এই পায়রার কোনটা কি রেট আছে আমাদের যদি একটু বলেন।
রেট এই 300 টাকা পিস আছে, 600 টাকা পিস আছে, 800 টাকা পিস আছে।
হুম হুম হুম।
যেরকম কোয়ালিটি পায়রা নেবে সেরকমের দাম আছে। 2000 টাকা জোড়া থেকে শুরু করে 4000, 5000, 10,000।
কোন কোন দিন হাটটা বসে পায়রার হাট?
এখানে বৃহস্পতিবার একদিন হাট হয় সপ্তাহে, ওই সকাল 7টা থেকে 10টা পর্যন্ত প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার।
কটা থেকে কটা? সপ্তাহে বেশ।
এবার যে যেরকম মাল লাগবে অর্ডার দেবে, মাল পেয়ে যাবে।
হুম
হ্যাঁ, হাট ছাড়া অর্ডার দিলে মাল পাবেন।
এখানে সব থেকে কম রেটে পাবে গিরিবাজ। এইসব বেলে পায়রার দাম কম, এই ধরো 200, 150, 100 থেকে শুরু।
হুম হুম
এই পায়রাটা নিয়ে, এই পায়রাটাই মাত্র কিনলাম, পায়রাটা নিয়েছে তোমার 250 টাকা।
হুম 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 হুম
পায়রাটা বাজি আছে ভালো, কড়া বাজি, শীষে বাজি আছে, হালকা ঠান্ডা লেগে আছে। তাই যদি কেউ নিতে চাও এখানে আসলে পাবে, বিভিন্ন রকমের পায়রা আছে।
হুম। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি কেউ নিতে চান। দেখুন এখানে রয়েছে কি পায়রা আছে বাবু?
এই গিরিবাজ
শুধু গিরিবাজ আছে। কি দাম আছে?
300 টাকা পিস, 250 টাকা পিস।
250 টাকা 300 টাকা পিস, তাই তো? তো এই দাদা হচ্ছে মাল কিনে নিয়েছেন, এখানে সব কেনা হয়েছে। ভাই কি পায়রা কিনেছো? কি পায়রা কিনেছো?
এই গিরিবাজ কালপেটি বাচ্চা আছে,
গিরিবাজ। দেখুন এটা কালপেটি বাচ্চা। কতদিনের? একেবারে বাচ্চা? একেবারে বাচ্চা।
একেবারে বাচ্চা আছে, 10-12 বাচ্চা।
হুম। মানে পায়রা কি তোমরা বিক্রি করো নাকি শুধু কিনে নিয়ে যাও?
না, আমরা বিক্রি করে কিনি, ঠিক আছে।
আচ্ছা, কত পায়রা আছে তোমাদের?
আমাদের আছে ধরো 30টা 40টা মতো আছে।
যদি কেউ যোগাযোগ করতে চায় কি কি পায়রা তোমাদের কাছে আছে যদি একটু বলো আমাদেরকে।
কালদোমা পাবে, লালদোমা পাবে, ঠিক আছে, ফুলশিরা পাবে,
হুম হুম
নীলদম আছে।
নীলদোমা আছে, সবুজ পায়রা আছে, সব রকম কোয়ালিটি পেয়ে যাবে।
হুম হুম।
কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে
কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
9681
হুম
67
হুম
06 9097 97।
হুম। 9093। তো এই দাদাও কিছু পায়রা এনেছেন। আমরা একেবারে হাটের শেষের দিকে এসেছি, সে কারণে হাটটা অনেকটাই খালি। আবার অন্য কোনো বৃহস্পতিবার আসার চেষ্টা করব। দাদা কি পায়রা এনেছেন দাদা?
লক্কা আছে, ম্যাড্রাস আছে।
লক্কা আছে, ম্যাড্রাসি আছে। আমাদেরকে একটু হাতে নিয়ে দেখাবেন?
হ্যাঁ, দেখানো যাবে।
একটা লক্কা আছে, একটা ম্যাড্রাসি আছে। দেখুন এটা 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 ম্যাড্রাসি, কি রেট আছে?
1500 দাম আছে।
1500, তাই তো? আর লক্কাটা?
ও 400-500।
তো আজকে বড় ভাই দাদা রেখে যাবে পাহাড়ের বাঁচে খেলা, বীরেন্দ্র দাসের পাহাড়ের শিকড় কথা বলবে। আরে দাদা আসে না এলে বোঝানো যাবে না।
টিয়া পাখি এখানে রয়েছে, এটা কার আছে দাদা?
দামি দামি গাছ আমি দেখাবো দাদা পড়া গাছ।
তো আপনাদের তবুও দু চারটে দেখানোর চেষ্টা করছি দাম, এবং কিছু পায়রা যারা ব্যবসায়ী আছে তাদের ফোন নাম্বারও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এই দাদা রয়েছেন, দাদা কি পায়রা এনেছেন,
আরে দাদা
গিরিবাজ আছে আর নাপ্তা আছে।
কি দাম করেছেন কোনটা?
এই নাপ্তাটা 400 বলেছি, আর গিরিবাজগুলো 300 250।
হুম,
এই গাছের
আপনার কত পায়রা আছে মোট?
আছে 60টা, 60-70টা।
মানে ধরুন হাট ছাড়াও যদি কেউ যোগাযোগ করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করতে।
নাপ্তা।
এটা হচ্ছে napta payra, ছেলে পায়রা আছে, এটা 400 টাকা।
হুম হুম, 400 টাকা। দেখুন আপনারা, আমি স্ক্রিনে নাম্বার দেবো, দাদার সাথে যোগাযোগ করবেন। যে কোনো পায়রা পাওয়ার জন্য আপনারা দাদার সাথে যোগাযোগ করবেন। এই দেখুন এখানে রয়েছে টিয়া পাখি, একেবারে কতদিন বয়স হবে দাদা?
ও 5 মাসের মতো।
5 মাসের মতো বয়স হবে। এবং এটা কি চন্দনা নয় তো?
না না, দেশি টিয়া।
আচ্ছা, কি দাম হবে দাদা?
800 টাকা।
500 টাকা দাম, তাই তো?
800।
800 টাকা দাম, একেবারে বাচ্চা দেখে বোঝা যাচ্ছে।
আমি সমস্ত
তো চলুন দেখে নেবো কি দাম আছে।
পাহাড়ের শিকড় বাকড় আছে, জড়িবটি আছে, এসব তাবিজ দাদা পড়বেন, অনেক তাদের উপকার পাবে। হাত পার কনকনে, কোমরের ব্যথা, শিরার প্রবলেম, নার্ভের সমস্যা, অর্শ হয়,
এখানে এরা পায়রার দাম দস্তুর হচ্ছে, বিভিন্ন পায়রার দাম দস্তুর হচ্ছে।
হাড়ের শিরা।
এটা কি দাদার আছে? কার আছে এটা? কি পায়রা কিনতে এসেছেন না বিক্রি করছেন?
বিক্রি করতে বিক্রি করতে এই কালদমা মাদার, কালদমা মাদার
হ্যাঁ, কি পায়রা আছে? হ্যাঁ, কি দাম আছে এটা?
700 টাকা।
এতক্ষণ ছিলাম এই হাটের মধ্যে, বিভিন্ন দোকানদার তাদের সাথে কথা বললাম, কিছু দোকানদারের ফোন নাম্বারও রাখলাম এই ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।